রাহজানি, মদ্যপান, জুয়া, সট্টা, লটারির বাজার গরম। ঠিক সেই সময়ে এই ফকিরবেড়া গ্রামের বাপ ভাইদের, মা বোনেদের সকলের উদ্যোগ এবং উদ্দীপনায় এই দিনই জালসা কায়েম হয়েছে। আর এই জালসাতে বক্তা শ্রোতা হিসাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন।
আমিন।
সেই কারণে আল্লাহর দরবারে সকলেই শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরই বিশ্ব বরণ্য নবী, নবী কুলের শিরোমণি, চরম এবং পরম নবী, যে মহান নবীর আদর্শে আদর্শবান হলে সারা বিশ্ব শান্তি পাবে, মরণের পরে হাউজে কাউসার নসিব হবে। সেই বিশ্ব নবীজির শানে আপনি আমি সকলে অন্তরের অন্তরস্থল হতে একবার দুরুদে ইব্রাহিমি পড়ি, যেটা নামাজেতে পড়ি, সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাননীয় মান্যবর স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট এক ঝাঁক উলামায়ে কেরাম, আগত দিন দরদি ভাইরা, পর্দার অন্তরালে পর্দা নসীনা মায়েরা এবং বোনেরা, আজকের এই পূত পবিত্র অনুষ্ঠান বড় মূল্যবান অনুষ্ঠান। মানুষ সংখ্যায় কম হলো কি বেশি হলো সেটা কথা নয়, যে মজলিসে যে অনুষ্ঠানে আল্লাহর প্রশংসা হয়, নবীজির শানে দরুদ পাঠ হয়, সেই মজলিসটার বড় ডিমান্ড আছে আল্লাহর দরবারে। আল্লাহর কাছে তার বড় মকবুলিয়াত আছে এবং আল্লাহর দরবারে তার মান আর শান আর দাম খুব বেশি আছে।
অনেক সভা সমিতি হয়ে থাকে, যে সভা সমিতিতে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সমাগম হয়, অথচ আল্লাহর প্রশংসা নবীজির শানে দরুদ পাঠ নাই, সেই সমস্ত সভা সমিতি সবটাই বেকার, আল্লাহর কাছে তার কোনো মূল্যও নাই। আর কোনো মঞ্চ, কোনো সভা, কোনো মজলিসের লোক সংখ্যায় কম হতে পারে, কিন্তু আল্লাহর প্রশংসা নবীজির শানে দরুদ পাঠ করার কারণে আল্লাহর কাছে এর বড় গুরুত্ব এবং মাহাত্ম্য আছে। এবং এই মজলিসে উপস্থিতকারী ব্যক্তিবর্গদের আল্লাহ তাআলা নিজের দয়াতে তাদের পূর্ববর্তী গুনাহগুলোকেও ক্ষমা করেন। আপনি কোনো বড় সভাতে যাবেন, বহু লোকের সমাগম, এমএলএ এমপি আছে, বয়ান বক্তব্য হচ্ছে, তারা বলবে রোডটা বাগিয়ে দেওয়া হবে, পানীয় জলের ব্যবস্থা হবে, এই মুরগির চাষ হবে, অনেক প্রতিশ্রুতি আপনাকে দিতে পারবে, কিন্তু এই কথা তারা বলতে পারবে না যে আমাদের সভায় যারা আজকে এসেছেন আপনাদের সব আল্লাহ গুনাহ মাফ করেছে, এটা বলতে পারবে না। কিন্তু এই দিনই মজলিসে আগত ব্যক্তিদের গুনাহ মাফ হবে, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন। সেই জন্যে আমরা যারা আসতে পেরেছি, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, আমরা বড় সৌভাগ্যবান। এতক্ষণ পর্যন্ত আপনারা মাননীয় সভাপতি সাহেবের নিকট বা আমাদের ইমাম সাহেবের নিকট হতে কোরআন এবং হাদিসের সুমধুর অমীয় বাণী শ্রবণ করছিলেন। শেষ প্রান্তে কিছু কথা আমার পালা, আপনারা দোয়া করেন যে কোরআন আর হাদিসের নিরিখে কিছু কথা আপনাদের কাছে পরিবেশন করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন এবং বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। প্রথম কথাই আলোচনা করি, যদি হাত পা নাক চোখ কান এইটা থাকলেই মানুষ হওয়া যেত, তাহলে বিশ্বনবী এবং আবু জাহেলের ভিতরে কোনো ফারাক হতো না। আবু জাহেল তারও হাত পা নাক কান নাক কান চোখ সবই ছিল, আর বিশ্ব নবীজিরও ছিল। তাহলে এই ট্যাকচারটাই শুধু মানুষত্বের পরিচয় নয়, প্রকৃত মানুষ হতে হলে তার মধ্যে থাকতে হবে ইমানদারি। আর ইমান হলো সব থেকে বড় সম্পদ, যে বা যারা পেয়েছে তারা দুনিয়া এবং আখেরাতে লাভবান হয়েছে। আমরা যারা এখানে উপস্থিতি দিয়েছি, আমাদের সকলের ভাবনা আছে যে আমরা ইমানদার, নিশ্চয়ই আমরা ইমানদার।
এখন ইমানদারেরও একটা ক্যাটাগরি আছে, একশো পার্সেন্ট, আশি পার্সেন্ট, ষাট পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, কত? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, যার কারণে আমার দাবি যে আমি পাক্কা মুসলমান। কোরআন বলছে না, তুমি কোরআনের থার্মোমিটার দিয়ে একবার মেপে নাও যে তুমি কত বড় মুসলমান। আল্লাহ পাক বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, যারা পূর্ণ ঈমানওয়ালা হবে, আল্লাহর নাম শুনলে তার অন্তরটা থরথর করে কাঁপবে, কোরআন শুনলে তার ঈমান বাড়বে। ইমাম সাহেব বলছিলেন নামাজের কথা, আজ সমাজের অবক্ষয় কতটা দেখুন। পাঁচবার মসজিদে আজান হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহর নাম উচ্চারণ হচ্ছে। মুসলমান মসজিদের দরজার পাশ দিয়ে পার হয়, মসজিদে ঢোকে না। তাস খেলায়, জুয়া খেলায়, ক্লাবে, চায়ের দোকানে বসে আছে, মসজিদে ঢোকে না। এর অন্তরে কোনো দাগ কাটলো না। কেন? কি কারণে? এই লাইটটা জ্বলছে, যদি লুজ কানেকশন হয় তাহলে টিম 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 করবে, আর ডিসকানেকশন হলে কি হবে? জ্বলবেই না। তাহলে আমাদের কি ইমান লুজ কানেকশন হয়েছে না ডিসকানেকশন হয়েছে? এগুলো আমাদেরকে ভাবতে হবে। কোরআন বলছে যে আল্লাহর নাম শুনলে একজন পাক্কা ইমানদার মানুষের অন্তর হেলে যাবে, কেঁপে যাবে এবং সে আল্লাহর ডাকে সাড়া দেবে। কোরআন শুনলে মানুষের ইমান বাড়বে। কোরআনের মজলিস মানুষের সংখ্যা কম, আর যেখানে লাড়ে লাপ্পা হবে সেখানে অঢেল মানুষ। তাহলে আমাদের ইমান কোন জায়গায় আছে এটা আমাদেরকে ভাবতে হবে। আবার এটা তো বীরভূম জেলা, এখানে তো খুব সুনাম সুখ্যাতি আছে কাওয়ালির, প্রচুর চলে, এখান থেকেই সব সার্ভিস দেয় বিভিন্ন জায়গায়। তা কাওয়ালরা দেখছে যে তাদের সভাতে বহু লোকের সমাগম, তো কাওয়াল কাওয়ালি করছে, তার মনে খুব খুশি হয়েছে যে আমার অনুসারী ভক্ত বহু লোক। তখন সে কাওয়ালি শুরু করেছে। আরশেতে আল্লাহ ছিল, মদিনায় সে মুহাম্মদ হলো, দে নৌকার পাল তুলে দে। বলে কি বলে না? কি গো বলে না?
জি জি জি।
বলে। আর যারা বসে থাকে স্টেজে ওরা কি করে? লাখ ভুঙা ভুং ঝুনুম ঝুনুম করে তবলায় ঘা দেয় না? এটাও তো শোনে আমাদের মুসলমানরা। তো সবাই শুনছে, বলছে দারুণ। আবার মেয়েরা শুনে বলছে জান জুড়িয়ে গেল বোন, আমাদের পাড়াতেও পড়বি চ। ওদের জানটা সব থেকে বেশি জুড়োয়। বলছে জান জুড়িয়ে গেল, এত ভালো কাওয়ালি আর পাওয়া যায়, আমাদের পাড়াতেও একদিন কর। আর এই মৌলানা সাহেবগুলো আছে, বলছে শালা সর্বনাশ করে দিলে রে। বলে কিরকম? বলছে তো ইমান চোর, ইমান নষ্ট করছে। বলে কি করে? বলছে ও তো বলছে যে আরো সে আল্লাহ ছিল, মদিনায় সে মুহাম্মদ হলো। তার মানে ওর বক্তব্যতে, ওর কাওয়ালিতেও বোঝাতে চেয়েছে যে আল্লাহ সেই মুহাম্মদ। তো যদি এইটা মানা হয় ইমান থাকবে?
নাউজুবিল্লাহ, নাউজু।
কি বলছেন, থাকবে? থাকবে না। কি করে বুঝলেন থাকবে না? কোরআনের মাধ্যমে। কোরআন আপনাকে আমাকে এই শিক্ষা দিয়েছে যে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'হু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিজওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আল্লাহ পাক বলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার রাসূল, তিনি আল্লাহ নন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন আমি আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে ডেকেছিলাম, তিনি আমার বান্দা এবং নবী, তিনি কিন্তু আল্লাহ নন। আল্লাহ বলেন আল্লাহর গুণ শুনে নাও, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ পাক বলেন আমি এক ও দ্বিতীয়, আর এটাও বলছেন, আমি মৃত্যুবরণ করি না, আমি ঘুমাই না, আমি তন্দ্রাচ্ছন্ন হই না। নবীজি দুনিয়ার বুকে এসেছিলেন এবং নবীজি ঘুমাতেন, খানা খেতেন, নবীজির ইন্তেকাল হয়েছে, কোরআন তার সাক্ষী আছে। অতএব যদি বলা হয় যে আল্লাহ সেই নবী, তাহলে সে বেঈমান হবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। সেই জন্য কোরআন আসল। এই কোরআনই আপনাকে আমাকে সর্বস্তরে পথ দেখাবে। আর কোরআন যখন আসল, তো কোরআন পড়নেওয়ালা, পড়ানেওয়ালা উলামায়ে কেরাম তারাও আসল। যদি তারা না থাকে, এই কোরআন হাদিসের কথা পরিবেশন হবে না। সেই জন্য নবীজি বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম তারা নবীজির ওয়ারিস। আমাদের দায়িত্ব বা কর্তব্য হবে যে আলেম উলামা ছেলেদেরকে বানানো, হাফিজে কোরআন বানানো এবং যে সমস্ত আলেম উলামা আমাদের কাছে আছেন তাদের মান মর্যাদা দেওয়া বা মান মর্যাদা রক্ষা করা, এটা আমাদের সমাজের মানুষের দায়িত্ব হবে। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে পাঠালেন ইমান সম্পদটা মূল সম্পদ আমরা বলছি। এখন কি বলছে, এসআইআর হচ্ছে, তো বললে দু হাজার দুই সালে ভোট দিয়েছো নাকি, তোমার বাপ বা পূর্বপুরুষের দলিল আছে নাকি?
হুম হুম।
এগুলো ডকুমেন্টস। এই জিনিসগুলো যদি লিঙ্কে মিলে যায় তাহলে কি বললো, বলে স্বদেশি, আর তা না হলে বলবে বিদেশি। তাহলে ওখানে লিঙ্কে মিলতে হবে। Ration card, voter card, Aadhaar card, PAN card, দুনিয়ার কার্ড বলছে নিয়ে এসো। আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার আনতে হবে না, দুটো কার্ড নিয়ে এসো, তাহলেই তুমি জান্নাতি।
সুবহান।
সেই কার্ড দুটো কি? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ বলেন, যারা তোমরা ঈমানওয়ালা, তারপরে তোমরা নেক আমল করেছো, আমি আল্লাহ ওয়াদা দিলাম এই দুটো কাজ যদি থাকে তুমি জান্নাতে যাবে এবং এটাই তোমার সব থেকে বড় সফলতা হবে। দুটো কার্ড।
তো বলে ইমান, বলে বিরাট তোড়জোড় ইমানের। বলে হাতে লাল সুতো কেন? বলে ওটা পিত্তালা থেকে এনেছি। কি হবে? বলে যেখানেই গোলমাল হবে ও ঠেকাবে। এখনো মুসলমান সমাজের বহু মানুষের এইরকম ধরনের বদ খেয়ালাত আছে, খারাপ ধারণা আছে যে এইরকম সুতো ধাগা এইসব বাঁধলে আপনার আপদ বিপদ থেকে সব রক্ষা হবে। যদি এইটা হয় তাহলে শিরক হবে। আল্লাহ তাআলা যে কাজ করতে পারেন তার কিছু অংশ এই সুতো পারে, এটা আপনার আমার ধারণায় এলো। যখন এই ধারণায় আসবে এটা শিরক হবে। কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তুমি চলমান জীবনে ছোট বড় যদি কোনো গুনাহ করো আর আমার দরবারে তওবা ইস্তেগফার করে নাও, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমার গুনাহ মাফ করে দিতে পারি। কিন্তু তুমি যদি আমার আসনে কাউকে বসাও, আমার সঙ্গে কাউকে শরীক করো, পার্টনারশিপে আনো, এই শিরকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। দেখতে সামান্য লাগছে, কিন্তু এত ভাইটাল এটা যে এই গুনাহ আল্লাহ মাফ করবেন না। আর আমাদের কথায় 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 তো এরকম ধরনের কত কথা বলি। সকালবেলায় উঠে মেয়েরা থালা হাঁড়ি ধুতে গেছে। এখন থালা হাঁড়ি ধুতে গিয়ে একটা হাঁড়ি ঝনাং করে পড়ে গেল, একটা পেয়ালা ঝনাং করে পড়ে গেল। বলছে মনে হয় আজকে আব্বা আসবে, বুঝলি পড়েছে, মনে হয় আব্বা আসবে। দুটো কাক এসে খালি পাশে কা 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 করছে, বলে আজ মনে হচ্ছে কেউ মরবে, আজ মনে হচ্ছে কেউ মরবে। এই ধ্যান ধারণা ভাবনা এটাই হলো শিরক। এই জিনিস রাখা চলবে না। কেন? আপনার আমার যাবতীয় ভালো মন্দের সব কিছু বিষয়টা আল্লাহর কুদরতের কবজায় আছে। অতএব আল্লাহ তাআলা যেদিন যে সময় যেটা চাইবেন সেটাই হবে, তার বাইরে কিছু হবে না। তো যখন আমি কলেমা পড়ে নিয়েছি, তো কলেমা পড়ার পরে আর তো এরকম ধ্যান ধারণা থাকা আমার উচিত নয়। আর মহিলাদের কথা আপনি কি বলবেন? এদের মধ্যে দিনই চিন্তা চেতনা না থাকার কারণে বহু সমস্যা হয়, বহু সমস্যা। ঘর থেকে বার হলো, ইমাম সাহেবকে যদি দেখে তিন ফুট ধরনের লাজ করবে এখান থেকে এত বড় ইমাম সাহেব, আশ্চর্য বাপরে।
আর যখন দুলা ভাই আসে একসঙ্গে বসে নাস্তা করে, আর পর্দা করার প্রয়োজন মনে করে না। দেওরের সঙ্গে পর্দা করার প্রয়োজন মনে করে না, অথচ দেওরের সঙ্গেও পর্দা করতে হবে, দুলা ভাইয়ের সাথেও করতে হবে। আর পুরুষদেরও অবস্থা খুব খারাপ। বিবিজানকে যদি একটা চকলেট খাইয়ে দেয়, বলে লোকে কি বলবে, আর শালিকে সাতবার খাওয়ালে খুব হাসছে। সবের উল্টো লাইন আমরা নাই। অথচ বিবিজানের মুখে একটু তুলে দিলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার বিবির মুখে যেটা তুলে দেবে ওটা আল্লাহর রাস্তায় সদকা করলে যে সওয়াব পাওয়া যায়, আল্লাহ তাআলা তোমাকে তার সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
কেন? স্বামী স্ত্রীর ভালোবাসা হবে, আর এ ভালোবাসাটা তো দরকার আছে। অন্য কারুর সঙ্গে ভালোবাসা না হলেও স্বামী স্ত্রীর ভালোবাসার দরকার আছে। তো স্বামী স্ত্রীর ভালোবাসা চার আনা, শালি সেলজের ভালোবাসা বাড়ানা। এখানে হওয়ার দরকার ছিল ষোলানা, এখানে আছে চারানা। এইটা যদি হয় তাহলে আমরা সমাজ সংস্কার করতে পারবো না। আমাদিকে সমাজ সংস্কার করতে হলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনার মাধ্যম দিয়েই।